আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার মা এবং আপু মাছ কাটছে। এই মাছ হচ্ছে আমাদের কুড়িগ্রাম অঞ্চলের সোনাহাট ছড়ার বিখ্যাত মাছ, কর্তি মাছ। মাছগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজার, অনেক সুস্বাদু। দেখতে অনেকটাই ইলিশ মাছের মতো, রূপালি রঙের রূপালি মাছ।
মনে হচ্ছে ছোট ছোট ইলিশ মাছ। হাঁস, এগুলো হচ্ছে আমাদের হাঁস। কি অনেকগুলো বাচ্চা।
দর্শকবৃন্দ, আপনারা দেখে নিন এই মাছটি কিভাবে কাটতে হয়। আমার মা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছেন। এই তো মাছগুলো এইভাবে কাটতে হয়। অনেক সুস্বাদু এই মাছ, আমার কাছে অনেক পছন্দের। আমার সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে এই কর্তি মাছ। সোনাহাট ছড়া কর্তি মাছের জন্য বিখ্যাত। আমার মা অনেক মজা করে এই মাছটা রান্না করে, আমার খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যে অনেক মিস করি আমার মার হাতের এই কর্তি মাছ রান্না।
কি সমস্যা? কি সমস্যা?
আমাদের বাসার কমলা গাছ দেখুন, অসংখ্য কমলা ধরেছে এই গাছে। এই গাছটি আমি রোপণ করেছিলাম, গাছটি অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ।